তার শুরু করে তাকে পছন্দ করতো সেই সময় লোকজনেরা।
আপনার কাছে অন্তত এই জিনিসটা আশা করি নাই, সত্যি স্যার আপনার কাছ থেকে এই জিনিসটা আশা করি নাই। আপনার মতো প্রবীণ প্রযোজক এবং কি গুণী একজন অভিনেতার কাছে সত্যি সালমান শাহ সম্পর্কে ওনার বিষয় অন্তত এই সময়টা এসে এই এরকম আচরণ সত্যি আমরা আশা করি নাই। আমি তো ব্যক্তিগতভাবে করি নাই, কারণ আপনি একজন জেন্টলম্যান, একজন ভদ্র মানুষ। আপনার মতো ব্যক্তির মুখ থেকে সালমান শাহর ব্যাপার নিয়ে যেখানে পুরো দেশের মানুষ সালমান শাহর পক্ষে কথা বলতেছে, ঠিক আপনি তার বিপরীতে কথা বলছেন। সত্যি আপনার কাছ থেকে এই বিষয়টা অন্তত সালমান শাহর বিষয় মানতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন হালের ঢালের প্রবীণ একজন প্রডিউসার অ্যান্ড অভিনেতা সোহেল রানা। আপনারা চিনছেন ওনাকে? শাকিব খানের সহ আর অনেকের সাথে অসংখ্য সিনেমা একসময় নায়ক রোলে উনি অভিনয় করেছেন, পর্দা একসময় বেশ কাঁপিয়েছেন। সেই সোহেল রানা স্যার বলি, আঙ্কেল বলি আর যাই বলি না কেন, একজন সম্মানী ব্যক্তি, নিঃসন্দেহে একজন সম্মানী ব্যক্তি, বাংলাদেশের মোস্ট সিনিয়র পার্সনের মধ্যে উনি একজন এখন বাংলা চলচ্চিত্রের মাধ্যমে। সো উনি সালমান শাহকে আসলে আর্টিস্টই মনে করতেছে না যে আপনি হচ্ছে মানে সালমান তো হচ্ছে এক ক্যাটাগরি, শুধু প্রেম প্রেম নিয়ে হচ্ছে উনি এক ক্যাটাগরির সিনেমা করে গেছে। সো সালমান শাহ কিভাবে আর্টিস্ট হলো? সালমান শাহকে উনি নায়কই মানতে চান না। এক কথায় হচ্ছে সালমান শাহকে কোনোভাবেই হচ্ছে সোহেল রানা আঙ্কেল নায়ক মানতে চান না। বেসিক্যালি দেখেন, এক একজনের থিওরি এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। বাট আমার কাছে মনে হচ্ছে এই ইন্টারভিউটা অনেক আগের, বাট নতুন করে আবারও সময় টিভি থেকে শুরু করে বিভিন্ন টিভি চ্যানেলে এটা প্রকাশ পাচ্ছে। দেখেন, সোহেল রানা উনি ওনার ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছে, ওনার ব্যক্তিগত জায়গা থেকে অবশ্যই ওনাকে রেসপেক্ট করি, বাট এই সময়টা এসে এই ক্রিটিক্যাল মোমেন্টে এসে ওনার মধ্যে একজন লিজেন্ড, আমি বলবো উনি লিজেন্ড, not only legend, উনি আসলেই লিজেন্ড। উনি চলচ্চিত্রের এখন ধারক বাহক এখন উনি সোহেল রানা আঙ্কেল। সো ওনার মুখ থেকে আসলে সালমান শাহর ব্যাপারটা নিয়ে আসলে এরকম এটা কিছু ওয়ান কাইন্ড অফ নেগেটিভ মন্তব্যই বলা হয়, মানে এরকম নেগেটিভ বার্তা আসলে এই ক্রিটিক্যাল টাইমটাতে আসলে কেউ আশা করে নাই। মোটামুটি অনেকেই হতাশ, হতাশ মানে হচ্ছে সত্যি কথা বলতে সিরিয়াসলি আমি নিজেও হতাশ ওনার সেই ইন্টারভিউটা, ওনার ওই বাইটটা দেখে। বাট উনি ওনার ব্যক্তিগত অভিমত, উনি ওনার ব্যক্তিগত মতামত, উনি ওনার ব্যক্তিগত ব্যাখ্যাটাই দিয়েছেন আমার কাছে মনে হচ্ছে। বাট সালমান শাহ ওই সময়টায় কি ছিলেন সেটা নিশ্চয়ই সোহেল রানা আঙ্কেল আপনি নিজেও জানেন, কারণ আপনি 90-এর দশকের আগের নায়ক। সো আপনি জানেন যে সালমান শাহর যে ক্রেজটা ছিল 90-এর যুগে, তখন আসলে সালমান শাহ মানেই একটা ইন্ডাস্ট্রি ছিল, সালমান শাহ মানেই একটা ব্যবসা ছিল। সো সেই গ্রোথটা তো, সেই ঘোর, সেই ফিলিংসটাকে কাটাতে হবে দর্শক। আপনি সালমান শাহর ফিলিংস মানে সালমান শাহ পৃথিবীতে নাই সেটা না জেনে অনেক মেয়ে আত্মহত্যা করছে, নিশ্চয়ই সেটা আঙ্কেল আপনি নিজেও জানেন। সো এই সময়টা এসে ক্রিটিক্যাল মোমেন্টে এসে সালমান শাহকে নিয়ে আসলে এরকম মানে এই মন্তব্যটা আসলে আমার কাছে ভালো লাগে না। আমি জানি না কার কাছে কেমন লাগছে। বেসিক্যালি ব্যাপারটা আমার কাছেই মানে ভাল লাগে না সত্যি কথা বলতে। আমি এই কথাটা আসলে আমি নিতে পারতেছি না। আসলে ওনার মতো একজন লিজেন্ড, ওনার মতো একজন মানে স্বনামধন্য ব্যক্তিত্ব, আমি ওনাকে খুব রেসপেক্ট করি, সত্যি কথা বলতে খুব রেসপেক্ট করি। উনি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত জেন্টলম্যান। আমি সত্যি কথা বলতে আমি ওনার অনেক বড় ফ্যান সোহেল রানা আঙ্কেলের। বাট ওনার মুখ থেকে সালমান শাহর বিষয় নিয়ে আসলে এই টপিকটা, ওনার এই সাবজেক্টটা স্কিপ করে যাওয়াটা আমার কাছে মনে হয় বেটার ছিল। কারণ সালমান শাহকে পছন্দ করে না আসলে এই ব্যাপারটা আসলে আমি কারোর সাথে কানেক্টিভিটি করতে পারতাম না। সালমান শাহকে অমুক অমুক ব্যক্তি পছন্দ করে না, সালমান শাহকে পছন্দ করে না এমন কোনো ব্যক্তি আমার জানা মতে আমাদের দেশে পাওয়া খুব দুষ্কর, সত্যিই খুবই দুষ্কর। যাই হোক, সোহেল রানা আঙ্কেল যেটা বলছে হয়তো উনি ওনার ব্যক্তিগত জায়গা থেকে বলছে, বাট এটা আমার ভাল লাগে নাই। আমি জানি না কার কাছে কেমন লাগছে, অবশ্যই আপনাদের কাছে কার কেমন লাগছে সালমান শাহকে নিয়ে, যে সালমান শাহকে উনি নায়কই মনে করেন না, উনি আর্টিস্ট মনে করেন না, ব্যাপারটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে আসলে এটা আপনারা আপনাদের অভিমত জানাতে পারবেন। সো আমি আমার অভিমত জানালাম, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।